শুভ সন্ধ্যা সব বন্ধুদের। এই যে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। খুব ভালো একটা রেসিপি, খুব সহজেই তৈরি হয়ে যায়। বরবটি নিয়েছি এখানে আমি 250। এই যে এই বরবটিগুলিকে আমি ধুয়ে কেটে তারপরে আপনাদের সামনে আবার আসব। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরোটা এই রেসিপি কিভাবে আমি চটপট তৈরি করে নিয়েছি। এই যে আমি চলে এসেছি। এই দেখুন বরবটিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম প্রথম, তারপরে এইভাবে কেটে নিয়েছি। সব পুরোটা বরবটি এখানে কাটা হয়ে গেছে। এখানে আমি পোস্ত আর কয়েকটা রসুন নিয়েছি 5-6টা, আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে এবার শিলনোড়ায় বেটে নেব। এই যে শিলনোড়া মেয়েদে আমি নিয়ে নিয়েছি শিলে মেয়েদে, এখন এটাকে বেটে নেব। শিলনোড়ায় পোস্ত দানাটা বাটলে কি হয়, একদম মিহি হয়ে বাটে, মিক্সিতে ওরকম করে হয় না, আমাকে এটা লাগে। মিক্সির জারে মেয়েদে বেশি প্লেন হয় না পোস্ত, আমি শিলনোড়া মেয়েদেই বেটে নেই। এই দেখুন আমার বাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে বাটা, খুব একদম মিহি করে বাটা হয়েছে। এখন এই বরবটিটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্যে আমি কুকারে দিয়ে দিচ্ছি আর এক গ্লাস জল দেব। এক গ্লাস জল দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন কুকারে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি, আর যেই একটু স্টিম হবে তেই ওইটাকে বন্ধ করে দেব গ্যাস। এদিকে তেল গরম হয়ে গেছে, তেল গরমের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে ওই বাটা মশলাটা দিয়ে দেব। এই যে এখন আমি বাটা মশলা, এই যে পোস্তটা দিয়ে দিলাম। এই দেখুন, আর সামান্য একটু হলুদ দেব। পোস্ত মেদে বেশি হলুদ দিতে নেই, একদম ভালো লাগে না হলদে হলদে হয়ে গেলে। সামান্য একটু হলুদ দিয়েছি, খুব সুন্দর সোনালি কালার হয়ে যায়, ভাল লাগে দেখতে, হালকা রং। এই দেখুন কি সুন্দর লাগছে, গোল্ডেন গোল্ডেন দেখতে লাগছে। এই যে পোস্তটা এবার একটুখানি কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। কষিয়ে নেওয়ার পরে এই যে ভাপিয়ে রাখা বরবটিগুলি দিয়ে দিচ্ছি। অনেক সহজে হয়ে যায়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকেও আমি এখনই দিয়ে দেব।
এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম কেটে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নেব। আর এখন অল্প তেলে হয়ে যাচ্ছে রান্নায়। দেখুন আপনাকে একদম তেল দেখা যাবে না, খুব অল্প তেলে রান্না হয়ে যায়। এখন এটাকে ভাজা ভাজা করে নেব। ডাল ভাতের সাথে খুব ভালো লাগে। এই যে আন্দাজ করে লবণ দিয়ে দিচ্ছি। তখন ভাপে যখন দিয়েছিলাম তখনও একটু লবণ দিয়েছিলাম, এখন আবার লবণ অল্প দিয়েছি। আপনারা যদি চান এই সেদ্ধ আলুটাকে আর প্রথমেই ভেজে তুলে নিতে পারেন, তাহলে হয়তো আরেকটু ভালো লাগবে। আমি ভাজি নেই, বেশি ভাজাভুজি করি নেই, এই একবারেই একটু ভেজে নিচ্ছি। আর তারপরে নামানোর আগে একটা জিনিস দেব, যেটা না দিলে অসম্পূর্ণ থাকবে রান্নাটা। এই যে পুরোটা তেল দেবো না, অল্প একটু দেব। এই যে বাকিটা রেখে দেবো, বাটি ওই চামচে মেরেই রয়ে গেছে তেল, অল্প দিয়েছি সামান্য। আবার তেলটাকে একটু মিশিয়ে নিচ্ছি। বাস হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। এখন এটাকে বড় একটা বাউলের মধ্যে সার্ভ করে নেব। খুব সুন্দর হয়েছে ভাজা। এই দেখুন আমি সার্ভ করে নিয়েছি একটা বাউলে, কি সুন্দর দেখা যাচ্ছে, রঙটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আসছি, বাই বাই।